আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা গত বছর এসএসসিতে ফেল করেছো অথবা এর পূর্বে যারা ফেল করেছিলে, তোমরা কিন্তু এবছর পরীক্ষা দিবে। এবছর তোমরা যারা আবার পরীক্ষা দিবে, তোমাদের নিয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যেগুলো সম্পর্কে শিক্ষার্থীরা জানতে চাচ্ছিলেন। সো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ তোমাদেরকে ক্লিয়ার করে দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং তোমাদের পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. আমরা প্রথমে আলোচনা করব যারা গত বছর ফেল করেছো অথবা পরীক্ষা দেও নাই, তোমাদেরকে কিন্তু এবছর পরীক্ষা দিতে হবে। তোমাদেরকে এবছর পরীক্ষা দেওয়ার জন্য তোমাদেরকে ফর্ম ফিল আপ করা লাগবে কিনা এ বিষয় সম্পর্কে আলোচনা করব। তারপর হচ্ছে কোন সিলেবাসে তোমরা পরীক্ষা দিবে, তোমরা আগে যে সিলেবাসে পরীক্ষা দিয়েছিলে সেই সিলেবাসে নাকি এবছর যে সিলেবাসে পরীক্ষা হবে সেই সিলেবাসে পরীক্ষা দিবে। তারপর তোমাদের ফর্ম ফিল আপ কত টাকার প্রয়োজন হবে, যারা অনিয়মিত শিক্ষার্থী ফেল করেছিলে তোমাদেরকে ফর্ম ফিল আপ করার জন্য প্রতি সাবজেক্টে কত টাকা প্রয়োজন হবে সেটা আলোচনা করব। তারপর তোমাদেরকে কয়টা সাবজেক্টে পরীক্ষা দিতে হবে। মনে করো অনেক শিক্ষার্থী একটা সাবজেক্টে ফেল করেছে অথবা দুইটা সাবজেক্টে ফেল করেছিল, সেই সকল শিক্ষার্থীরা কয়টা সাবজেক্টে পরীক্ষা দিবে। আবার অনেক স্টুডেন্ট বাংলাতে ফেল করেছে, তাহলে বাংলা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটা পত্রে পরীক্ষা দিতে হবে কিনা অথবা ইংরেজিতে দুইটা পত্রে পরীক্ষা দিতে হবে না হবে কিনা সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করি যেই সকল শিক্ষার্থীরা ফেল করেছ তোমাদেরকে এবছর পরীক্ষা দেওয়ার জন্য অবশ্যই ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করার জন্য তোমাদের কত টাকার প্রয়োজন হবে সেটা তোমাদেরকে দেখে দিচ্ছি। এখানে দেখেন তারা বলছে যে এক থেকে চার বিষয়ে অকৃতকার্য পরীক্ষার্থী সহ সকল প্রকার পরীক্ষার্থী যাদের ব্যবহারিক পরীক্ষা নেই, পরীক্ষার্থী প্রতি চারশত টাকা প্রয়োজন হবে। অর্থাৎ প্রতি সাবজেক্টের জন্য তোমাদের ফর্ম ফিল আপ হচ্ছে চারশত টাকা। যদি তুমি বাংলাতে ফেল করো তাহলে বাংলা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলে দুইটা পত্রে তোমাদেরকে আট আটশত টাকা দিতে হবে তাদেরকে ফর্ম ফিল আপের জন্য। যদি ইংরেজিতে ফেল করো তাহলে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলে তোমাদেরকে আটশো টাকা দিতে হবে ফর্ম ফিল আপের জন্য। তাছাড়া অন্যান্য যে সকল সাবজেক্ট রয়েছে যেমন ম্যাথ, তারপর রয়েছে ইসলাম শিক্ষা, তারপর রয়েছে তোমাদের বিজ্ঞান, এই সকল সাবজেক্টে কিন্তু একটা পত্র। সো এই সকল সাবজেক্টের জন্য তোমাদের চারশত টাকার প্রয়োজন হবে ফর্ম ফিল আপ করতে। এবং এখানে নিচে তারা বলছে যে এক থেকে চার বিষয়ে অকৃতকার্য পরীক্ষার্থী সহ সকল প্রকার পরীক্ষার্থী যাদের ব্যবহারিক পরীক্ষা রয়েছে, যেমন তুমি কৃষি শিক্ষাতে ফেল করেছো অথবা গার্হস্থ্য বিজ্ঞান, শারীরিক শিক্ষা এরকম সাবজেক্টে তুমি ফেল করেছো, তাহলে সেই সকল সাবজেক্টে ফেল করলে এগুলাতে ফর্ম ফিল আপ করার জন্য চারশত পঞ্চাশ টাকার প্রয়োজন হবে, আর অন্যান্যগুলোতে চারশত টাকার প্রয়োজন হবে ফর্ম ফিল আপ করার জন্য। আশা করি বুঝতে পেরেছো। তারপর আমরা আলোচনা করব এখানে তোমাদের কোন সিলেবাসে পরীক্ষা দিবে, অর্থাৎ এবছর তারা যে সিলেবাসে পরীক্ষা দিবে তোমাদেরকেও সেম একই সিলেবাসে পরীক্ষা দিতে হবে। এবছর কিন্তু তারা পূর্ণ সিলেবাসে পরীক্ষা দিবে একশত নম্বরে এবং তিন ঘন্টার সময়ে। সো তোমাদেরকেও কিন্তু পূর্ণ সিলেবাসের পরীক্ষাটা দিতে হবে।
এখানে ফর্ম ফিল আপে কত টাকা লাগবে এটা কিন্তু তোমাদেরকে জানিয়ে দিয়েছি। কয় সাবজেক্টে পরীক্ষা দিতে হবে, তুমি যে যতগুলো সাবজেক্টে ফেল করেছো ততটা সাবজেক্টে পরীক্ষা দিতে হবে। তুমি যদি বাংলাতে ফেল করো তাহলে বাংলা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটাতে পরীক্ষা দিতে হবে। ইংরেজিতে ফেল করলে ইংরেজি ফার্স্ট এবং সেকেন্ড দুইটাতে পরীক্ষা দিতে হবে। গণিতে ফেল করলে শুধুমাত্র গণিতে পরীক্ষা দিতে হবে। অর্থাৎ তুমি যতগুলো সাবজেক্টে ফেল করেছো শুধুমাত্র সেই সকল সাবজেক্টে তোমাকে পরীক্ষা দিতে হবে। আশা করি বুঝতে পেরেছো। এই ছিল তোমাদের ফেল করা অথবা অনিয়মিত শিক্ষার্থীদের নিয়ে সর্বশেষ আপডেট। তোমাদের পরবর্তী কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.